যদি আপনাকে বলা হয় শুধুমাত্র পুরনো টায়ার দিয়ে মজবুত এবং শক্তিশালী রাস্তা তৈরি করা হয়, তাহলে হয়তো আপনি ভাববেন এটা হয়তো আপনার সঙ্গে মজা করে বলছি। কিন্তু বুরকিনা ফাসোতে ইব্রাহিম ট্রাওরে এমন একটি আশ্চর্যজনক প্রকল্প শুরু করেছেন যা সারা বিশ্বের মনোযোগের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। হ্যাঁ, এখানে পুরনো, অকাজো এবং আবর্জনায় ফেলে দেওয়া টায়ারগুলোকে মাটিতে বিছিয়ে সেই টায়ারের উপর রাস্তা নির্মাণ করা হচ্ছে। এবং এটি শুধুমাত্র একটি পরীক্ষা নয়, বরং এটি সম্পূর্ণ রাস্তা নেটওয়ার্কের অংশ হয়ে উঠেছে। প্রশ্ন হলো, ইব্রাহিম ট্রাওরেকে এই অদ্ভুত পথ কেন বেছে নিতে হলো? এটি কি সস্তা প্রযুক্তি? এর পেছনে কি কোনো পরিবেশগত কৌশল আছে? এই প্রশ্নগুলো বিশ্বজুড়ে গবেষকদের চিন্তিত করে তুলেছে। তাই এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এই বিপজ্জনক প্রকল্প বুরকিনা ফাসোর ভাগ্য পরিবর্তন করছে এবং কেন বিশ্বজুড়ে গবেষকরা এখন এই আফ্রিকান জাতির অভিজ্ঞতা থেকে শিখতে চেষ্টা করছেন। এই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না। বন্ধুরা, আন্তর্জাতিক ঋণের উপর নির্ভরশীল একটি দেশ যার বেশিরভাগ অবকাঠামো পুরনো এবং ধ্বংসস্তূপ ছিল, সেখানে রাস্তা প্রায় বৃষ্টিতে ভেসে যেত বা গরমকালে ফেটে যেত। গ্রাম এবং শহরকে সংযুক্তকারী পথগুলো ছিল কাঁচা এবং বিপজ্জনক, যেখানে অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেড বা স্কুল বাস ঘন্টার পর ঘন্টা আটকে থাকত। এই পরিস্থিতিগুলো ইব্রাহিম ট্রাওরেকে বাধ্য করেছিল এমন একটি সমাধান খুঁজে বের করতে যা কম খরচে, দীর্ঘস্থায়ী এবং পরিবেশগতভাবে নিরাপদ। এই প্রেক্ষাপটে পুরনো রাবারের টায়ার দিয়ে রাস্তা বিছানোর পরিকল্পনা সামনে আসে। হ্যাঁ, সেই টায়ার যা গাড়ির অকেজো হওয়ার পর আবর্জনার অংশ হয়ে যায়, যেগুলো পোড়ালে বিষাক্ত ধোঁয়া তৈরি হয় বা নালায় আটকে পরিবেশ দূষণের কারণ হয়। এই টায়ারগুলোকে ইব্রাহিমের নির্দেশে মাটিতে একরকমভাবে বিছানো হয়, তার উপর বিশেষ ধরনের সিমেন্টের মিশ্রণ ঢালা হয় যা রাবারের সাথে ভালোভাবে লেগে যায় এবং গরম ঠান্ডা আবহাওয়া সহ্য করতে পারে। বিশেষজ্ঞদের মতে এই প্রযুক্তি শুধু পরিবেশের বাঁধন নয়, বরং খরচেও প্রচালিত রাস্তার তুলনায় চল্লিশ শতাংশ কম। শুধু তাই নয়, এই রাস্তা ভূমিকম্প এবং বৃষ্টির পানি আরও ভালোভাবে সহ্য করতে পারে। রাবারের বিশেষত্ব হলো এটি সংকোচন সহ্য করতে পারে এবং সহজে ফেটে যায় না। এই কারণে বুরকিনা ফাসোর অনেক ছোট ছোট বস্তি এখন কেন্দ্রীয় শহরগুলির সাথে সংযুক্ত হয়েছে। যেখানে আগে যেতে পাঁচ ঘন্টা লাগতো, এখন সেখানে মাত্র এক ঘন্টায় পৌঁছানো যায়। ইব্রাহিম ট্রাওরে শুধু এই পরিকল্পনাকে এগিয়ে নিয়ে যাননি, বরং এতে হাজার হাজার যুবককে কর্মসংস্থান প্রদান করেছেন। রাবারের টায়ার সংগ্রহ থেকে শুরু করে সেগুলোকে পরিষ্কার করা, সাজানো এবং রোডিংয়ের কাজ পর্যন্ত প্রতিটি পর্যায়ে স্থানীয় শ্রমিকরা জড়িত।
এর ফলে শুধু বেকারত্বই কমেনি, বরং মানুষ তাদের নিজ দেশের উন্নতি অনুভূতি পেতে শুরু করেছে। আশ্চর্যজনকভাবে কিছু স্থানীয় ট্যালেন্টেড মানুষ পরামর্শ দিয়েছেন যে যদি টায়ারের মধ্যবর্তী ফাঁকা জায়গায় বালি বা নির্দিষ্ট প্লাস্টিক উপাদান ভরা হয়, তাহলে রাস্তার শক্তি এবং গ্রিপ আরও বাড়তে পারে। তাদের কথা শুনে এই কাজও পরীক্ষা করা হচ্ছে। তবে এখানে আর একটি দিকও খুবই আকর্ষণীয়। এই প্রশ্নগুলি সারা বিশ্বের বিজ্ঞানী এবং সায়েন্টিস্টদের চিন্তায় ফেলে দিয়েছে। তাই এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো কিভাবে এই বিপজ্জনক প্রকল্প বুরকিনা ফাসোর ভাগ্য পরিবর্তন করছে এবং সারা বিশ্বের গবেষকরা এখন এই আফ্রিকান জাতির অভিজ্ঞতা থেকে শেখার চেষ্টা করছে। এই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই প্রকল্পের মাধ্যমে বুরকিনা ফাসো তার আমদানি নিয়েও নিয়ন্ত্রিত আরোপ করেছে। সাধারণত রাস্তা নির্মাণে ব্যবহৃত মূল্যবান বিটুমিনাল, অ্যাসফল্ট এবং অন্যান্য উপকরণ বাইরে থেকে আনা হয়, যা বৈদেশিক মুদ্রার উপর চাপ সৃষ্টি করে। কিন্তু যখন পুরনো টায়ারের মতো স্থানীয় এবং অকাজো উপাদান ব্যবহার করা হয়, তখন দেশের অর্থনীতির উপর বোঝা কম হয়ে যায়। এটাই সেই চাল যা ইব্রাহিম ট্রাওরে নীরবে খেলেছেন এবং আন্তর্জাতিক অর্থনৈতিক চাপকে ফাঁকি দিয়েছেন। এই প্রকল্পের উপর এখন সারা বিশ্বের নজর রয়েছে। অনেকেই আফ্রিকান দেশে যেমন মালি, নাইজেরিয়া এবং তাদের প্রতিনিধির বুরকিনা ফাসোতে এসেছেন যাতে এই রোডিং মডেলটি অধ্যয়ন করতে পারেন এবং এটি তাদের দেশে গ্রহণ করতে পারেন। কিছু ইউরোপীয় পরিবেশগত সংস্থা এই প্রকল্পটিকে ইকো রোড মডেল বলে প্রশংসা করেছেন। তাদের মতে যদি উন্নত দেশগুলো এই মডেলটি শহরের কম ট্রাফিকের যুক্ত এলাকায় প্রয়োগ করে, তবে দূষণ উল্লেখযোগ্য হ্রাস হতে পারে। কিন্তু ইব্রাহিম ট্রাওরের জন্য এটি শুধুমাত্র একটি রাস্তা প্রকল্প নয়, বরং এটি একটি দৃষ্টিভঙ্গি, আত্মনির্ভরতা, স্থানীয় শক্তির উপর এবং বিশ্বের উপর একটা প্রমাণ করা যে যদি ইচ্ছা থাকে তবে এটি দরিদ্র দেশও গোটা বিশ্বকে অবাক করতে পারে। এবং বাস্তবতা হলো তিনি এটি করিয়ে দেখেছেন। বন্ধুরা, এখন আমরা কথা বলবো সেই কৃত্রিম সেচ খালের বিষয়ে যা ইব্রাহিম ট্রাওরে তার কৃষকদের জন্য তৈরি করতে শুরু করেছেন। এটি শুধুমাত্র একটি জলনালী নয়, বরং এটি স্বপ্ন, এমন একটি স্বপ্ন যা বছরের পর বছর ধরে বুরকিনা ফাসোর কৃষকরা দেখে আসছে, কিন্তু কখনো এটি বাস্তবে রূপান্তরিত করার জন্য কেউ আসেনি। বুরকিনা ফাসোর গ্রামাঞ্চলে প্রায় কৃষকদের ফসল বৃষ্টির অভাবে নষ্ট হয়ে যেত। মাঠে বীজ রোপণ করা হলেও পানি না পাওয়ার কারণে তা মাটিতেই পড়ে থাকত, খাদ্যশস্য পচে যেত, ঘরে অভাব থাকত এবং কৃষক কেবল আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করত। ইব্রাহিম ট্রাওরে যখন দায়িত্ব নেন, তখন তিনি শুধুমাত্র একজন রাজনীতিবিদ হয়ে আসেননি, তিনি এমন একজন নেতা ছিলেন যিনি মাটির সাথে যুক্ত ছিলেন। তার জানা ছিল যদি কৃষক সুখী হয় তবে দেশও সুখী হবে। যদি জমি সবুজ হয় তবে বৈদেশিক মুদ্রা বাড়বে, রপ্তানি বাড়বে এবং বুরকিনা ফাসোর উন্নতি করবে। এই চিন্তার অধীনে তিনি কৃত্রিম খালের একটি বড় প্রকল্প শুরু করেছিলেন। এই খালগুলি সেই এলাকায় পানি পৌঁছাবে যেখানে আজ পর্যন্ত শুধু তৃষ্ণা পৌঁছেছিল। এই খালগুলো বৃষ্টির পানি সংরক্ষণ করে এবং সারা বছর ধরে ক্ষেতগুলিতে পৌঁছানোর সুবিধা রাখে। অর্থাৎ এখন কৃষককে মেঘের অপেক্ষা করতে হবে না, প্রার্থনার উপর নির্ভর থাকতে হবে না, এখন পানি তার হাতের মুঠায় থাকবে। এই প্রকল্প শুধু কৃষককে উন্নত করবে না, বরং এর মাধ্যমে দেশের কৃষি উৎপাদন বাড়বে, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জিত হবে এবং দেশের বৈদেশিক মুদ্রা উল্লেখযোগ্য বৃদ্ধি পাবে। শুধু গম, চাল, ভুট্টা নয়, বরং সবজি, ফল এবং অন্যান্য ফল এখন দেশে উৎপাদিত হবে এবং সম্ভবত বাইরের দেশে রপ্তানি হবে। বন্ধুরা, এখন আমরা সেই আধুনিক শহরের কথা বলছি যা ইব্রাহিম ট্রাওরে বুরকিনা ফাসোর হৃদয়ে নির্মাণ করেছেন। এটি শুধু একটি স্বপ্ন নয়, বরং এটি বাস্তবতা যা দিন দিন তার পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। বুরকিনা ফাসো, যেখানে কখনো দিনে বাড়িতে অন্ধকার থাকত, যেখানে মায়েরা কাঠ জ্বালানি দিয়ে রান্না করতেন এবং শিশুরা পড়াশোনার জন্য লণ্ঠনের উপর নির্ভর করতেন, আজ সেই দেশ একটি এমন শহর নির্মাণ করেছে যা শুধুমাত্র সূর্যের আলোতে চলবে। হ্যাঁ বন্ধুরা, এটি হলো সোলার সিটি, একটি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ পরিবেশ মাধ্যম, আধুনিক প্রযুক্তিতে সাজিত শহর, যেখানে বিদ্যুতের খুঁটি থাকবে না, তেল বা গ্যাসের প্রয়োজন হবে না এবং জনগণের উপর ভারী বিলের বোঝা চাপানো হবে না। এখানে প্রতিটি বাড়ি, প্রতিটি স্কুল, প্রতিটি হসপিটাল, প্রতিটি কারখানার ছাদে সোলার প্যানেল লাগানো থাকবে, যা নিজেই তার শক্তি উৎপাদন করবে। ইব্রাহিম ট্রাওরে জানেন যে উন্নতির অর্থ শুধু ভবন নির্মাণ নয়, প্রকৃত উন্নতি হলো যা প্রতিটি ব্যক্তির জীবনে সহজতা আনে। তাই তিনি এই প্রকল্পকে সূচনা করেছিলেন যাতে শুধু দেশের শক্তি সংকটে শেষ না হয়, বরং যুবকদের কর্মসংস্থান হয়। কারণ সোলার প্যানেল তৈরি, স্থাপন এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর সংখ্যক দক্ষ কর্মী প্রয়োজন। এই প্রকল্প শুধু একটি শহর নয়, বরং পুরো বুরকিনা ফাসোর জন্য একটি রোল মডেল। এখানে আধুনিক স্কুল থাকবে যেখানে শিশুরা প্রযুক্তি শিখবে, সোলার বাস থাকবে যা ধোঁয়া ছাড়বে না এবং ফ্রি সোলার ইন্টারনেট জোন থাকবে যাতে যুবকরা বিশ্বের সাথে যুক্ত হতে পারে। ভাবুন, একটি দেশ যা কখনোই বিশ্বের মানচিত্রে দেখা যেত না, আজ তার পরিবেশ, শক্তি এবং স্বয়ংসম্পূর্ণতার ক্ষেত্রে বিশ্বকে পথ দেখাচ্ছে। এটি সব সম্ভব হচ্ছে কারণ ইব্রাহিম ট্রাওরে সাহায্যের অপেক্ষা করেননি, বরং উদ্যোগ নিয়েছিলেন। যদি আপনি মনে করেন যে ইব্রাহিম ট্রাওরে এই যাত্রা শুধু বুরকিনা ফাসোর নয়, বরং পুরো আফ্রিকার, পুরো ইসলামিক বিশ্বর এবং বিশ্বের সমস্ত নিপীড়িত মানুষের জন্য একটি আশার আলো, তাহলে এই ভিডিওটি শুধু নিজের কাছে সমৃদ্ধ রাখবেন না, এটি অন্যদের কাছে পৌঁছে দিন, শেয়ার করুন, যাতে বিশ্ব দেখে যে পরিবর্তন শুধু বড় শক্তির হাতে নয়, বরং একটি সত্যিকারের সাহসী জননেতার হাতেও বিপ্লবের চাবি থাকতে পারে। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কোন প্রকল্পটা আপনাকে সব থেকে বেশি প্রভাবিত করেছে। এবং যদি আপনি চান যে আমরা এমন আরও ভিডিও তৈরি করি যা শুধু তথ্যবাহুল নয় বরং আপনার হৃদয়কেও স্পর্শ করে, তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি নতুন আসা ভিডিও, প্রতিটি নতুন গল্প সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।